বাড়ির পেছনের আম গাছটা এখনো রয়ে গেছে। বাতাসে তার পাতাগুলো ঠিক আগের মতোই দুলে ওঠে। মাঝে মাঝে পাকা আমের মিষ্টি গন্ধ ভেসে আসে। সময় কেটে গেছে, বয়স বেড়েছে, কিন্তু ঈদের সকালগুলো আর আগের মতো থাকে না। এখন শুধু বাজারে গিয়ে জামা কেনা হয়, দামি জামা, নিজের পছন্দের, নিজের উপার্জনে। তবু সে আনন্দটা আর নেই, কারণ এখন আর বাবা মা একসঙ্গে হাত ধরে নিয়ে যান না দোকানে। বাবা তো নেই, মাও আগের মতো নেই। মা থাকেন নীরব, ক্লান্ত। ছোটবেলার ঈদ মানেই ছিল নতুন জামার গন্ধ। সকালে ফজরের নামাজ শেষে আয়নার সামনে দাঁড়িয়ে জামা পরার উচ্ছ্বাস। মা একগাল হাসি দিয়ে মাথায় হাত বুলিয়ে বলতেন, আমার মেয়ে তো একেবারে পরীর মতো হয়েছে। বাবা পাশ থেকে বলে উঠতেন, এই তো বড় হয়ে গেল। সেই মুহূর্তগুলো এখন ছোট্ট একটা ফ্রেমে ধরে রাখার মতো। তখন বুঝতাম না সময় কেমন সহজে পাল্টে দেয় সব কিছু। ঈদের কয়েকদিন আগে থেকেই এক্সাইটমেন্ট শুরু হতো। বাসার সবাই কেমন একটা উৎসবের ছন্দে হাঁটত। মার হাতের সেমাইয়ের গন্ধে ভরে উঠত সকাল বিকেল। স্কুলে বন্ধুদের সাথে আলোচনা চলতো কার কি জামা হচ্ছে, কারটা কেমন ডিজাইন। তখন জামার দাম ম্যাটার করতো না, ম্যাটার করতো জামা পরার সেই ফার্স্ট মোমেন্ট, যখন নতুন জামার কাপড়ের সেলাইয়ের মোলায়েম স্পর্শ গায়ে লাগে। মনে হতো পৃথিবীর সবচেয়ে বড় সুখ বুঝি এটাই। বাবা বলতেন, এই তো এবার তোমার জন্য লাল রঙের জামা নেব। মা বলতেন, না গোলাপি নাও, ওর গায়ে মানাবে। দোকানে গিয়ে জামা হাতে নিয়ে দাঁড়িয়ে থাকতাম আয়নার সামনে। মা পা দুজনেই পাশে দাঁড়িয়ে থাকতো, প্রশ্ন করত, পছন্দ হয়েছে তো? মাথা নাড়লে দুজনেই মুখেই ফুটে উঠত এক প্রকার আত্মতৃপ্তির হাসি। এই ছোট ছোট সুখগুলোই তখন ছিল জীবনের সব থেকে বড় সম্পদ। কিন্তু সময় এক নিষ্ঠুর খেয়াল, তার পায়ে কেউ শেকল পরাতে পারে না। একদিন আচমকা পৃথিবী পাল্টে গেল। বাবার অসুস্থতা ধীরে ধীরে তাকে কেড়ে নিল। আমি তখনও ঠিক বুঝে উঠতে পারিনি ঈদের দিন বাবার অনুপস্থিতি কতটা ফাঁকা করে দেবে এই ছোট্ট পৃথিবীটাকে। ঈদের সকালে নতুন জামা পরে আয়নার সামনে দাঁড়িয়ে বাবার হাতের ছোঁয়া খুঁজে ফিরতাম। মা বুঝতে পারতেন, কিন্তু কোনো শব্দ বলতেন না। তার চোখের কোণে জমে থাকা অশ্রু বুঝিয়ে দিত এই অভাব তারও। সেই সকালগুলো আর আগের মতো রঙিন থাকতো না। জামা পরা হতো ঠিকই, ছবি তোলা হতো, আত্মীয়দের বাড়ি যাওয়া হতো, তবুও কিছু একটা প্রতিবারই অসম্পূর্ণ থেকে যেত।
এখন নিজে উপার্জন করি। ঈদের আগে নিজের পছন্দ মতো জামা কিনি। ব্র্যান্ডের দোকানে ঢুকে দাম দেখেও কষ্ট হয় না, জামা তো প্লেন্টি আছে, ওয়ার্ডরোব ভর্তি। তবে সেই অনুভূতি কোথায় হারিয়ে গেল। জামা হাতে নিয়ে আয়নার সামনে দাঁড়ালেও সেই ঈদ ঈদ আনন্দ আর আসে না। মনে হয় একটা শূন্যতা শুধু বুকের ভেতর ভারী হয়ে থাকে। মাঝে মধ্যে ঈদের রাতে একা বারান্দায় বসে থাকি, চারপাশে ফানুস উঠছে, শিশুরা হাসছে, ফটো তুলছে, কিন্তু আমার মনে শুধু ফিরে আসে সেই দিনগুলো। বাবা সাইকেলে করে দোকানে যাওয়া, মার হাত ধরে জামা বাছাই করা, বাবা মায়ের হাসি আর ঈদের সকালে তাদের ভালোবাসায় মোড়া ছোট্ট সেই নতুন জামার ঘ্রাণ। মা এখনো আছেন, তবে বয়সের ভার আর অভাবের ক্লান্তি তাকে অনেক নিঃশেষ করে দিয়েছে। এখন আর বাজারে নিয়ে যেতে পারেন না, শুধু জিজ্ঞাসা করেন, এবার কি জামা কিনলি মা? আমি হাসি মুখে বলি, ভালোই কিনেছি মা, তোমাকে পরিয়ে দেখাবো। মা হাসেন, কিন্তু সেই হাসির ভেতরেও একটা ফাঁকা জায়গা থাকে। আমিও বুঝি মা হয়তো আবার বাবার কথা মনে করেন। ঈদের সকালে যখন আয়নায় তাকায়, মনে হয় কেউ পেছন থেকে বলবে, ওই কত সুন্দর দেখাচ্ছে আমাদের মেয়েকে। কিন্তু চারপাশে নিস্তব্ধতা, শুধু নিজের চোখের জলটায় অশরীরী সেই অভাবটাকে জানান দেয়। ঈদ চলে যায়, জামা পুরনো হয়ে যায়, ছবি ফেসবুকে পোস্ট হয়, সবাই লাইক দেয়, তবু ছোটবেলার সেই আনন্দ আর ফিরে আসে না। অনেকদিন আগের একটা ঈদের ছবি এখনও ফোনে রাখা। ছবিতে আমি, মা আর বাবা, তিনজনের মুখে কি এক অপার সুখ। সেই ছবিটা মাঝে মাঝে দেখে ভাবি, সেই সময়টাই যদি আবার ফিরে পারতাম, যদি আবার বাবার হাত ধরে জামা কিনতে যেতে পারতাম, যদি মা বলতেন পরীক্ষার পরেই জামা কিনবো তোদের জন্য। সময়ের সাথে সাথে সব কিছু বদলে যায়, বয়স বাড়ে, চাওয়া পাওয়ার হিসেব বদলায়, কিন্তু মনটা ঠিকই ছোটবেলার সে আনন্দ খুঁজে ফেরে। ঈদ আসবে, জামা কিনবো, নবীন ছবি তুলবো, সে আনন্দের পৃথিবীটা আর খুঁজে পায় না। এক সময় বাবা বলতেন, তোর যতদিন থাকবে ঈদের সকালটা যেন সবসময় খুশিতে ভরা থাকে। আজ বাবার সেই কথাগুলোই সবচেয়ে বড় ঈদ গিফট হয়ে রয়ে গেছে। এখন ঈদের জামা শুধু শরীর ঢাকে, মনকে আর সেই উৎসাহ দিতে পারে না। ঈদের দিন সকালে চা খেতে খেতে ভাবি, ছোটবেলায় তো এই সময়টা ছিল অন্যরকম।
মা এর সেমাইয়ের গন্ধে, বাবার হাসিতে আর নতুন জামার স্পর্শে ঈদ যেন সত্যিকারের ঈদ ছিল। এখন শুধু দিনের শেষে জামার বোঝা থাকে, ছবি থাকে, কিন্তু সেই আনন্দ, সেই ভালোবাসা, সেই অপেক্ষা সবই হারিয়ে গেছে সময়ের সমুদ্রে। তবুও প্রতি ঈদ মনে হয় হয়তো আগামী ঈদে কিছুটা সেই ফেলে আসা সময়কে খুঁজে পাবো। হয়তো আবার বাবার মতো কেউ বলবে, নতুন জামা পরে কেমন সুন্দর লাগছে। হয়তো মা আবার আগের মতো বলবেন, আমার মেয়েটা একেবারে ছোট পরীর মতো হয়েছে। এই আশাতে ঈদের সকাল কাটে, জামা কেনা হয়, আয়নার সামনে দাঁড়ানো হয়, আর মনে মনে বাবাকে বলি, দেখো বাবা, আজও তোমার সেই মেয়েটা ঈদের জামা পরেছে, শুধু তুমি নেই।